আরে আরে আরে, একেবারে স্যাট করে নিয়ে এইভাবে খেয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। খুব ইচ্ছে হয়েছিল যে চিলি চিকেন আর সাথে হলো চাউমিন খাবো, তাই জন্যই আবদার করেছিলাম দিদির কাছে। চলে গেলাম দিদি বাড়িতে সুন্দর করে খাওয়া দাওয়া করার জন্যে। যে এখন চিলি চিকেনটা ভাজা হচ্ছে সুন্দর করে, আর ব্যাপারটা আজকে সেই তো হবেই। এই যে পকোড়ার মতন ভাজা হয়ে গিয়েছে, আর সাথে এখন সবজিটা ফ্রাই করা চলছে। এরপরে টমেটো সস, চিলি সস সব একে একে দেওয়া হলো। চিলি সসটা এতই যে হার্ড হয়ে গিয়েছিল পড়ছিলই না। এরপরে চিকেন পকোড়াগুলো দিয়ে ভালো মতন কষানো হয়েছে। চিলি চিকেন তো অলমোস্ট কমপ্লিট। এখন হচ্ছে বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম দিয়ে ভালো মতন ভাজা, এর সঙ্গে হচ্ছে ডিম দেওয়া হবে, আর সাথে কিন্তু চাউমিন অ্যাড করা হয়েছে। আর সুন্দর করে এই চাউমিনটা দিয়ে দিয়ে হলো। তো সুন্দর যে গন্ধ বেরিয়েছে, যে ঘ্রাণে না অর্ধভোজনও হয়ে গেল আমার আগে। এই যে চিলি চিকেন কমপ্লিট, এখন হবে খানা পিনা। চলো ব্যাপারটা সেই করে খেয়ে নিই।
দেখ খায় কি, মানুষ একটু ভালো মতন খায়, আস্তে আস্তে খাও, একবারে এক গাদা মুখে ঢুকাই দিতেছে।
জামাইবাবু খাওয়া দাওয়া করতে না করতে আমার পাতে চলে আসলো সুন্দর করে চিলি চিকেন আর হলো চাউমিন। তো চলো সুন্দর করে স্যাট করে এইভাবে মুখে ঢুকালাম, আর ব্যাপারটা একদম সেই করে ফেললাম। এখন এডিট করতে গিয়ে আমার জিভ থেকে জল বেরিয়ে গেল। তো চলো আজকের মতন এটুকুই, এখন খাই দাই, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।